হ্যালো ভিউয়ার্স, চলুন আপনাদের একটু সরিষা ক্ষেত দেখাই। এইটাও একটা সরিষা ক্ষেত, তবে এটা এখনো অনেক ছোট আছে, এটা আর কিছুদিন পর ফুল আসবে। যেখানেই চোখ যাবে দেখবেন সরিষা ক্ষেত। মূলত এটা এটা এলাকাটার নাম হলো গোলাইডাঙ্গা, সিংগাইর চারিগ্রাম। এই দেখুন কত সুন্দর, it's beautiful place. গ্রামে প্রচুর শীত পড়ছে, মোটামুটি সূর্যের দেখা নাই বললেই চলে। আজকে বেশ কিছুদিন হইল। তো ভাবলাম গ্রামে যখন আসছি, গ্রামের যে সৌন্দর্য ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ঢাকা থাকেন তারা অবশ্যই এই সিনগুলো মিস করবেন। ঢাকাতে ইট পাথরের মধ্যে এই সিন কই পাওয়া যায় দেখ। খোলা আকাশ, বিশুদ্ধ বায়ু, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবেন এখানে। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।